Hello friends, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এরকম স্লো মোশন ভিডিওগুলো অনেক টিকটকে ভাইরাল হচ্ছে এবং এই ভিডিওগুলো কিন্তু অনেক ট্রেন্ডিংয়ে আছে। আর এই স্লো মোশন ভিডিওগুলো শুধু আমরা টিকটক থেকে করে দেবো। টিকটক থেকে ভিডিওগুলো স্লো মোশন করলে ভিডিওগুলো আরও কোয়ালিটি হয় এবং ভিডিওগুলো এইচডি হয়। তাই আমি তোমাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে টিকটক থেকে ভিডিও স্লো মোশন করা যায়। এখন আমরা প্রথমে ঢুকবো হচ্ছে টিকটক আছে, এখান থেকে আমরা প্লাস অপশনে ট্যাপ দিয়ে আমাদের যে ডান পাশে গ্যালারি অপশন আছে গ্যালারি অপশনে ট্যাপ দেবো। দেন এখান থেকে আমরা যে ভিডিওটি তৈরি করেছি সেই ভিডিওটি নেবো। নেওয়ার পর এখান থেকে আমরা এই ডান পাশের এই অপশনটিতে ট্যাপ দেবো। দেন এখান থেকে আমরা একটি ইফেক্ট ব্যবহার করব যাতে আমাদের চারদিকে একটু কালার হয় কালো রঙের। তো আমি এই ইফেক্টটি ব্যবহার করে দিতেছি। তো দেখেন এখান থেকে আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড ছবিটা কিন্তু আরও কালার হলো। এখান থেকে আমরা টাইম লাইনে ট্যাপ দেওয়ার পর স্লো মো এই অপশনে ট্যাপ দিলে আমাদের যে একটি অপশন চলে আসলো, সেই অপশনটিতে আমরা এখান থেকে ওই অপশনের ভিতরে শুধু আমাদের স্লো মোশন হবে। তো আমরা এটা যেখানে স্লো মোশন করবো সেই জায়গাতে বসাই নেব। তো আমি বসাই নিলাম। বসাই নেওয়ার পর এখান থেকে আমরা ভিডিওটি সেভ করব প্রথমে। তো ভিডিওটি সেভ করা হয়ে গেলে দেন এখান থেকে আমরা নেক্সট অপশানে ট্যাপ দেবো। এখান থেকে তোমরা যেভাবে ভিডিও আপলোড করো আর কি সেভাবে তোমরা ভিডিও আপলোড করে দিবা। তো যদি তোমরা ভিডিও আপলোড করার সঠিক পদ্ধতি না জানো তাহলে আমাকে কমেন্টে বলবা, তাহলে আমি তোমাদেরকে জন্য তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।